নমস্কার নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা কিন্তু আজকের আমাদের ফিশিংয়ে যাওয়ার প্রস্তুতি নিলাম। তার সঙ্গে সঙ্গে পাশে দেখে নেব যে আমাদের সমুদ্রের ধারেই যারা মাছ শাক ধরে থাকেন সেই ছোট্ট ছোট্ট জেলেদের কাছে কি কি মাছ ওনারা ধরছেন আমরা একটু দেখব। তা একটু আগিয়ে যাই। এনারা দেখছি যে ছোট্ট ছোট্ট চিংড়ি মাছ রয়েছে, ছোট ছোট ভোলা মাছ, লোটে। আজকের ওয়েদার কিন্তু খুবই খারাপ রয়েছে আজকের, আর সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ ওয়েদার। সম্পূর্ণ আকাশটা দেখতেই পাচ্ছেন যে কি কালো অন্ধকারে ছেয়ে আছে, আর সমুদ্র একটু উত্তাল রয়েছে। আমরা কিন্তু তবুও ফিশিংয়ে যাওয়ার জন্যে রওনা দিয়েছি। আর সামনেই কয়েকটা বোট, ফিশিং বোট দেখতে পাচ্ছি যে আমাদের সঙ্গে সঙ্গে আস্তে আস্তে এগিয়ে চলেছে ফিশিং করার উদ্দেশ্যে। আর আমরা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ রেডি হয়ে কিন্তু পরস্পর এগিয়ে যাচ্ছি। আর সামনেই কিছু ফিশিং বোট আমাদের সঙ্গেই এগিয়ে যাচ্ছে ফিশিংয়ের জন্য। আর এই ওয়েদারে কিন্তু একদমই যাওয়া সম্ভব নয়, তবুও এখন যেহেতু সমুদ্রে মাছ এসছে তাই সবাই কিন্তু একটু রিস্ক নিয়ে সমুদ্রে মাছ ধরার জন্য এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর এখন কিন্তু 4 নম্বর সতর্ক দিয়েছে যে সমুদ্রে না যাওয়ার কারণে। তবুও বন্ধুরা আমাদের যেতে হবে, পেটের দায়ে কিছু করার নেই। তা দেখতেই পাচ্ছেন সামনে ঘন কালো অন্ধকার মেঘ। আমরা বকখালির পাশ দিয়ে বেরিয়ে যাব আজকের পূবের দিকটায়। এই হচ্ছে আমাদের মাঝি, আর মাঝির পাশে কিন্তু ডাইনা মাঝি বসে রয়েছে। আমরা এখন চলেছি ফিশিংয়ের উদ্দেশ্যে। তা দেখা যাক আজকের সম্ভবত কি হতে পারে। এখানে এসে দেখলাম যে অনেকটাই দুর্যোগ বা আবহাওয়া খুবই খারাপ, যাতে পরবর্তী যে পাশে যে বোটগুলো রয়েছে বন্ধুরা, সবাই কিন্তু একে একে ফিরে যাচ্ছে যে যার কূলে, কারণ এত ওয়েদারের মধ্যে কিন্তু জাল মারাটা বা ফিশিং করাটা সুবিধার হবে না। তাই 4 নম্বর সতর্ক দিয়েছি, যার কারণে আমরা আজকের ফিশিং করতে পারছি না। আমরা ফিরে যাচ্ছি আমাদের বাড়ি। তা আপনাদের দেখাচ্ছি যে দেখুন যে কি কালো অন্ধ মেঘ হয়ে কিন্তু ধেয়ে আসছে সমুদ্রের উপকূলে। একটা ঝড় বা একটা সংকেত রয়েছে এই মুহূর্তে সমুদ্রের মাঝে। আমরা কিন্তু ফিরে যাচ্ছি আমাদের জায়গায়।
শুধু আকাশটা দেখুন বন্ধুরা, যে জলের রং যেভাবে ফুটেছে ঘন কালো অন্ধকার হয়ে। আর দেখতে দেখতে আমরা কিন্তু চলে আসলাম প্রায় বকখালির কাছে। আমরা ছিলাম কিন্তু অনেকটাই নিচে বকখালি থেকে। আমরা বকখালির কাছেই চলে এসেছি। আরও এখান থেকে প্রায় আরও 1 ঘন্টা আমাদের লাগবে সময় উঠতে। তা দেখুন বন্ধুরা, বকখালি যেই হাওয়া কেন্দ্র বা হাওয়া বিদ্যুৎ যেখান থেকে উৎপন্ন হয় ওই জায়গাটায় আমরা এই মুহূর্তে এসেছি। আর পাশাপাশি যত বোট ছিল সব কিন্তু ঘুরে যে যার দ্বীপের দিকেই রওনা হচ্ছে। এখন আমরা চলেছি কিন্তু বকখালির পাশ ধরে সেই আমাদের ঘাটে। সমুদ্র এত উত্তাল হয়ে রয়েছে যে ফোনটা যে সোজা করে ধরে থাকবো তাও ধরতে পারছি না, যাতে এতটাই ঢেউ হচ্ছে। বা ওয়েদার তো খুবই খারাপ রয়েছে বন্ধুরা, আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন আমাদের ক্যামেরার মাধ্যমে। যত বোট একসঙ্গে আমরা এসেছিলাম ফিশিং করার জন্যে, সবাই কিন্তু আবহাওয়ার কারণে সবাই ফিরে যাচ্ছে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আর ছোট্ট চ্যানেলটির পাশে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই সঙ্গে থাকবেন।